গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আজকে সকালবেলায় শনিবার, আজকে তাই তো শনিবার আমাদের নিরামিষ খেতে হয়। তো আমার সকালবেলা আমার বর দেখো এগুলো ভেজেছে আমার ছেলের জন্য, আমাকে বলছে তুমি এতগুলো খাও। তোমরাই বলো এবার, আমি এত মোটা হয়ে যাচ্ছি কিছু না খেয়ে, আর যদি সকালবেলা এরকম তেলে ভাজা জিনিস খাই তো মোটা হয়ে যাব না? রথের মেলায় একটা পাঁপড় এনে দিতে পারিনি, কিন্তু এখন আমাকে দিচ্ছে কি পাঁপড়। আমি কি খাবো? তোমরাই বলো। খাওয়া উচিত নয় না? রথের মেলায় যখন পাঁপড় দেয়নি তখন এই পাঁপড় এখন খাওয়া একদম উচিত নয়। এক তো একটু অভিমান করে, দ্বিতীয়ত হচ্ছে কি বলো তো, সকালবেলায় মানে আমি খাবো মানে আরও এরকম মোটো হয়ে যাব। তুমি তো এমনিই বলছো যে মোটা হয়ে যাচ্ছি, সত্যি আমি বলছি আমি খুব মোটা হয়ে যাচ্ছি, আমি তো বুঝতেই পারছি। যাই হোক, আর কিছু বলবো না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা কখনো এরকম তেলে ভাজা পাঁপড় সকালবেলা খাবে না। সকালবেলা যেটা খাচ্ছ ওটাই খাও, কিন্তু তেলে ভাজা পাঁপড়ের পাতে লোভ তোমরা দিও না। আমি নিজেও খাবো না, তোমাদেরও খেতে দেবো না। তো আর কি, বাই, ভালো থাকবি।